সবাই দেখো শুটের পরের কি অবস্থা হয়।
আর ওয়াটার প্রুফটা করতে ভুলে গেছিলাম, লাস্টে এই মেয়েটা অবস্থা খারাপ করে ওয়াটার প্রুফ দেখি বন্ধ করেছ।
আর যদি ধোয়া পড়ে যায় তাহলে মান সম্মান সব শেষ।
না, এখানে ও হচ্ছে হাত দিয়েছিল সেই জন্য দেখতে পাচ্ছ Makeup টা এখানে দেখো, দেখতে পাচ্ছ এই ওয়াটার প্রুফই হয়েছে এখানে। জাস্ট ও হাতে আগে অলরেডি, হ্যাঁ এটা আমাদের পরে মনে পড়লো যে এটা করা উচিত ছিল, আমাদের দেখানো উচিত ছিল।
চুমকে দিয়েছি।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই স্যুটের শেষে এটা খুলে যায়, আপনারা জানেন। এই আমাদের I Makeup ও হচ্ছে ওয়াটার প্রুফ হয়েছে, দেখ সিরিয়াসলি আমার এটা দেখানো উচিত ছিল, ভুলে গেছি, কিন্তু দেখতে পাচ্ছেন
তা কতটা বাচ্চা মেয়ে হলে এরকম করে আপনারা দেখেন যে এক মিনিটও হয়নি।
সত্যি মানে Shoot.
ওর খুব ওইরকম ভাবে টিপ করার ইচ্ছে ছিল, এক মিনিটও হয়নি, শাড়িটা শুধু খুলেছে আর এরকম অবস্থা, ও নিজে নিজেই করে।
এই যে।